তিন সন্তানের দায়িত্ব নেবেন না তাদের বাবা, ভাইয়ের বাড়িতে আশ্রিত অসহায় এবং তারপর অভিযোগ জানাতে বাধ্য হয়েছেন মহিলা। বেটি বাঁচাও বেটি পড়াও, সমাজে এটা শুধুমাত্র রাজনৈতিক মুখরোচক একটি স্লোগান মাত্র। বাস্তব অভিজ্ঞতায় তার উল্টোটাই ঘটছে সমাজে। এক পাষণ্ড স্বামী তার তিন তিনটি শিশু সন্তান সহ নিজের স্ত্রীকে লাগাতার প্রাণঘাতী হামলা চালিয়ে বরখোলা গ্রামে পাঠিয়ে দিয়েছে নির্যাতিতা গৃহবধূর বড় ভাইয়ের বাড়িতে। অসহায় পিতামাতাহীন গৃহবধূটি শিশু সন্তানদের নিয়ে বড় ভাইয়ের বাড়িতে এক মাস যাবৎ আশ্রয় নিয়ে অবস্থান করছে। এক মাস ভাইয়ের বাড়িতে থাকার পর নিরুপায় হয়ে পুলিশ এবং সংবাদ মাধ্যমের কাছে দ্বারস্থ হয়ে পাষণ্ড স্বামী যেন পুনরায় ফের বিয়ে করার সুযোগ সমাজে না পেতে পারে তার জন্য থানায় এসে পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করে। ঘটনার বিবরণ দিতে গিয়ে নির্যাতিতা গৃহবধূ জানায়, ন থেকে দশ বছর আগে রানীরবাজার মহকুমার অন্তর্গত পূর্ব নোয়াবাদী পঞ্চায়েত এলাকার হরনিয়ামোড়া গ্রামে মেহবুব মিয়ার সাথে সামাজিকভাবে বিয়ে হয়েছিল তাদের। বিয়ের এক দু বছর পর থেকে শুরু হয় অশান্তি এবং মারধর। তার মধ্যে এক ছেলে এবং দুই মেয়ের জন্ম হয়। ধীরে ধীরে অশান্তির পারদ সংসারে আরও বৃদ্ধি পেতে থাকে। শুধু তাই নয়, এর মধ্যে চলে প্রাণঘাতী হামলা। এই সময়ের মধ্যে গৃহবধূর পিতামাতাও মারা যান। তারপর থেকে শুরু হয় অশান্তি। পাষণ্ড স্বামী চাপ সৃষ্টি করে বাপের বাড়ি থেকে মোটা অঙ্কের টাকা অর্থাৎ পণ সংগ্রহ করে নিয়ে আসতে বাধ্য হয়ে প্রাণঘাতী হামলার ভয়ে তিন শিশুকে নিয়ে বর্তমানে খুব কষ্টে দিন যাপন করছেন এই মহিলা। তার ভাইয়ের বাড়িতে আশ্রিত ছিলেন তিনি, কিন্তু বর্তমানে তার পাষণ্ড স্বামীর বিরুদ্ধে থানায় মামলা করতে বাধ্য হয়েছেন। দেখার বিষয়, বর্তমানে মহিলা কমিশন এবং শিশু সুরক্ষা কমিশন এই গোটা ঘটনা জানার পর ঠিক কেমন পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, social Bangla.
আমার বোন আজকে দশ থেকে বারো বছর হয়েছে বিবাহ হয়েছে।
হুম
তারপরে এখন আমার বোন কত মাসখানেক গেছে, মাসখানেক আগে আইসে আমার বাড়ি। আমি যে গেলাম কি হয়েছে বোন, কয় ভাইয়া এভাবে এভাবে এখন আমার শ্বশুর আমার শাশুড়ি আমার জামাই কয় টাকা পয়সা নিতাম আর মারধর করছে।
হুম
রাত্রে তিনটা সাড়ে তিনটা বাজে এই টাইমে আমি উঠতে ফলাই আই ফেলছি, আর আমার দাল হয়েছে একদিন মেরে লেতো, এইটা আমার কাছে আই গেছে।
হুম হুম আপনার বোনের জামাইয়ের নাম কি?
আমার বোনের জামাইয়ের নাম মেহেদুল হাসান।
মেহেদুল হাসান।
হ্যাঁ হ্যাঁ, মেহেদুল মিয়া মিয়া।
হ্যাঁ হ্যাঁ, মেহেদুল মিয়া। আচ্ছা,
তো এখন আমি এটা ন্যায্য বিচার চাই, কিভাবে বিচার হইব এটা চিন্তা করবো আইন আদালত।
থানা থানায় কেস করবেন?
আমার থানা কেস।
আমার নাম মেহবুব মিয়া,
হুম
বাড়ি রানীবাজার হরিণামুড়া। আমার স্বামী আমার ডেলি মারধর করে, খালি কয় সয় সম্পত্তি নিয়ে দিতাম, টাকা পয়সা নিয়ে দিতাম।
হুম
আমার বাচ্চা কাচ্চা তিনজন, তারা খাওয়াইতে পারতো না, ইতালিয়া বাইরে যেতাম। একদিন অনেক প্রচন্ড মারধর করছে, ইতালিয়া আমার বাড়ি থেকে বাইর করে দিচ্ছে। আমার স্বর্ণ কাগজপত্র
এখন কই থাকো? এখন কই আছো তুমি?
এখন আছি আমার বাপের বাড়ি।
আপনার ধনসম্পদ সুখ সমৃদ্ধি অক্ষয় হোক। শুভ অক্ষয় তৃতীয়া পয়লা মে থেকে বারোই মে দু হাজার চব্বিশ। বিশেষ অফার, প্রত্যেক কেনাকাটায় রয়েছে নিশ্চিত সোনা ও রূপোর কয়েন। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় তিনশো টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো শতাংশ ছাড়, প্রতি দশ গ্রাম রূপোর গয়নার কেনাকাটায় দুশো টাকা ছাড়। তাছাড়াও রয়েছে প্রতিদিন লাকি ড্রয়ের মাধ্যমে আটচল্লিশটি সোনার কয়েন এবং মেগা লাকি ড্রয়ের মাধ্যমে তিনটি স্কুটি অথবা তিনটি সমমূল্যের হীরের নেকলেস জেতার সুযোগ। অফার চলাকালীন সময় বিশিষ্ট হস্তরেখাবিদ দ্বারা হস্তবিচার করুন সম্পূর্ণ বিনামূল্যে। রবিবার খোলা থাকবে শোরুম রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া। সবার সাদর আমন্ত্রণ। শর্তাবলী প্রযোজ্য।